এই যে বউ নিয়ে অসুস্থ হয়ে আমি অনেক সর্বহারা হয়ে গেছি। আমি আমার ছেলে কানতে কানতে বউ নিয়ে দেড় দুই মাস আসলো মেডিকেলে ভর্তি, যেমন করবার আমার ছেলে এমন করবার আমি রাত দিন সমানে। মানে তো আপনার আমার পাশে একটু দাঁড়ান, তাইলে আমি বউটা বাঁচাই পারলাম, নাইলে বাঁচাই পারলাম না। মানে ওই যে দুইটা নাতি নাত করতেছে।
আমার দুটোটা কিডনি নষ্ট।
দুটোটাই কিডনি নষ্ট।
হ্যাঁ।
এখন কি ওষুধ খাচ্ছেন?
হ্যাঁ, এখন ওষুধ খাচ্ছে আর ডায়ালিসিস করতেছি।
ডায়ালিসিসও করা লাগছে?
হ্যাঁ, সপ্তাহে দুইটা ডায়ালিসিস করি।
সপ্তাহে দুইটা ডায়ালিসিস।
হ্যাঁ।
প্রতি ডায়ালিসিস আপনার খরচ কত?
আমার মাসে খরচ তিরিশ হাজার টাকা শুধু ডায়ালিসিসে।
তা আমি যতটুকু জানতে পেরেছি আপনার কিডনির ক্রিয়েটিনিন অ্যাবাভ এইট, আটের উপরে।
হ্যাঁ। হ্যাঁ।
তা আমরা তো জানি যে সাধারণত তিন চার পার হলেই সেই রোগীটা আস্তে আস্তে সে অবনতির দিকে যায়। এই
হ্যাঁ, আমি এক মাস চার দিন ভর্তি ছিলাম পিজিতে।
পিজি হাসপাতালে।
হ্যাঁ, আমার কোনো জ্ঞান ছিল না তিন দিন।
ও, আরো যতটুকু আমরা জানি যে মানুষের কিডনি যতটুকু নষ্ট হয় ঠিক ওইখানেই কন্ট্রোল করা লাগে, বাকিটুকু যেন নষ্ট না হয় ওইটুকুই চাপা দিয়ে তাকে যেন বাকিটা নষ্ট না হয় সেই চেষ্টা করে।
হ্যাঁ, আমার সাতানব্বই পার্সেন্ট নষ্ট হয়ে গেছে দুটোটাই।
সাতানব্বই পার্সেন্ট।
হ্যাঁ।
এখন আপনার অপারেশনের জন্য কি কোনো কথা বলছে ডাক্তার?
হ্যাঁ, অপারেশনের জন্য কথা বলছি, সেখানে পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা স্যার।
অপারেশন পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ।
হ্যাঁ।
আপনি এই পর্যন্ত কত টাকা ব্যয় করেছেন?
এ পর্যন্ত আমার দশ বারো লাখের উপরে চলে গেছে। আমি এখন আমার কি সম্ভব না, আমি অনেক কষ্টে। সপ্তাহে দুইটা ডায়ালিসিস আমার। এর কাছে আমি চাই এরা আমার পাশে একটু দাঁড়াক, আমার ছেলে মেয়ে নিয়ে যেন বাইসে থাকতে পারি, আমার পাশে দাঁড়ায় যেন আমার একটু সাহায্য করে। আমার সপ্তাহে সাত হাজার করে টাকা লাগে ডায়ালিসিস খরচ। আমার যাওয়া আসা অনেক কষ্ট। আমি বাচ্চাদের জন্য দৌড়াদৌড়ি করতেছি। যদি সবাই আমার পাশে দাঁড়ায়, আমার একটু সাহায্য করে। আমি এখন টাকার জন্য চিকিৎসাও ঠিক মতন করতে পারতাছি না। যদি সবাই আমার একটু সাহায্য করে তাহলে আমার অনেক ভালো হয়।
আচ্ছা আম্মা, বলুন তো আপনি বিষয়টা।
আমি অনেক সুখে আছিলাম, ছেলে সন্তান নিয়ে, আমার স্বামী নাই। অনেক যে বউ নিয়ে অসুস্থ হয়ে আমি অনেক সর্বহারা হয়ে গেছি। আমি আমার ছেলে কানতে কানতে বউ নিয়ে দেড় দুই মাস আসলো মেডিকেলে ভর্তি, যেমন করবার আমার ছেলে এমন করবার আমি রাত দিন সমানে। মানে তো আপনার আমার পাশে একটু দাঁড়ান, তাইলে আমি বউটা বাঁচাই পারলাম, নাইলে বাঁচাই পারলাম না। আমার ওই যে দুইটা নাতি নাত করতেছে, এই যে মেয়ে আর একটা ছেলে, মেয়ে সেভেনে পড়ে আর ছেলে টুতে পড়ে।
নাতিন, আপনার নাতিন।
নাতিন সেভেনে পড়ে মাদ্রাসা, আর ছেলে নাতিও মাদ্রাসা। সব দিকে আমার বাবাই মারা গেছে সাত বছর ধরে। এই পোলাপান ভালোই আছিলাম আমি। ছোট ছেলে বাড়তে না, ছোট ছেলে নোয়াখালী গেছে।
আপনার কাছে কাগজপত্রগুলো আছে না, ওগুলো দেখান তো,
কাগজপাতি সব আছে, যেহেন যেহেন নিচে সব
ওগুলো দেখেন। হুম, সব হাত দাগ, কোনো সমস্যা নেই।
এই যে হেন্দা করছে কতদিন, হেন্দা করছে কতদিন, আবার যখন এই যে হেন্দা করবা লাগছে।
দর্শক শ্রোতা, এই যে আমাদের যে Helen আপু, যার প্রতি সপ্তাহে দুইবার ডায়ালিসিস করা লাগে এবং যিনি মরণ ব্যাধি নেফ্রোলজি ডিজিজে আক্রান্ত, দেখুন তার সপ্তাহে দুইটা ডায়ালিসিস করার কারণে তার হাতের কি অবস্থা দাঁড়িয়েছে আপনারা সরাসরি ক্যামেরায় দেখতে পাচ্ছেন।
দেন নাতির অবস্থা হয়েছে কি,
আমরা আশা করব যে আমরা হয়তো বা অর্থ দিয়ে তাদের পাশে দাঁড়াতে পারিনি, আমরা শ্রম দিয়ে দাঁড়িয়েছি যে দেশ এবং বিদেশে এবং প্রবাসী যে ভাই বোনেরা এবং যারা দাতা সংস্থাগুলো আছে তারা আমাদের এই ভিডিওটার দৃষ্টি আকর্ষণ করবেন এবং এই আপুকে তাকে বাঁচার অধিকার আপনারা ফিরিয়ে দেবেন। আপনাদের একান্ত সহযোগিতা এবং আপনার সার্বিক সহযোগিতা আজ একটা পুরো পরিবার ধ্বংসের হাত থেকে বেঁচে যাবে, সে নতুন একটা জীবনের সন্ধান পাবে, সে তার সন্তান এবং পরিবারের সবাইকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখতেছে। এটাই আপনাদের কাছে আমাদের একান্ত কাম্য।
বলেন।
আপনার কি কি কাগজপত্র আছে, ডকুমেন্টগুলো আমাকে দেখাবেন?
কাগজপত্রের ভিতরে এখন আপনার এখানে আছে ডায়ালিসিসের চার্জ, প্রতি ডায়ালিসিস চোদ্দশো টাকা করে।
হুম, আর একটা কথা বলেন, কথা বলেন।
এখানে ডায়ালিসিসের চার্জ আপনার আছে, একটা রক্তের ইনজেকশন দিতে হয় নয়শো টাকা করে, একটা আয়রন স্যালাইন দিতে হয় তার সাতশো টাকা করে, এটা প্রতি সপ্তাহে দিতে হয়।
সপ্তাহে দুই দিন।
হুম, এটা হইতেছে গণস্বাস্থ্যের বই, গণস্বাস্থ্যের থেকে ডায়ালিসিস করা হয় সপ্তাহে দুই দিন, সোমবার আর বৃহস্পতিবার।
আপনি জানতেন নামাজ পড়বেন, নামাজ পড়ে আমাদের
আপনার গণস্বাস্থ্যের যে কনসালটেন্ট ওনাকে ওনার নামটা একটু দেখাবেন, প্রেসক্রিপশনটা?
কত টাইম লাগবে না,
মামুন স্যারের জায়গা
মামুন স্যারকে দেখাবো,
তো ওই কাছে স্যারের দেখো,
এই যে
আমি জানলাম যে ডাক বাবা।
ডাক্তার আমির মোহাম্মদ কায়সার সাহেব।
ম্যাডাম
এই উমর একটা গেঞ্জি পরে আইফার কত।
সাউন্ড সাউন্ড সাউন্ড, এগুলো কি সে সব প্রেসক্রিপশন?
হ্যাঁ, সব প্রেসক্রিপশন, এগুলো বই পড়া থাকে ওইখানে, বইয়ের মাধ্যমে আলাদা কোনো প্রেসক্রিপশন হয় না, যা আছে বইয়ের ভিতরে সব। যে আপনার যদি ডাক্তার দেখানোর প্রয়োজন হয় সব এটাই বইয়ের ভিতরেই থাকে।
ও আচ্ছা,
এখানে সমস্ত টেস্টের রিপোর্ট আছে, এখানে আপনার ইনজেকশনের রিপোর্ট আছে, এই যে ক্রিটিনিন, আপনার creatinine eight point five nine, এখানে সমস্ত রিপোর্ট আছে। এখানে আপনার আলট্রা রিপোর্ট, এই যে কিডনি, এখন শুধু আর ক্রিয়েটিনিন টেস্ট করা হয় না, মাসে মাসে শুধু আপনার হিমোগ্লোবিন কত আছে, যদি নয়ের নিচে নামে যায় সেক্ষেত্রে ব্লাড দিতে হয়। এই যে শুধু ক্রিয়েটিনিন মাসে মাসে টেস্ট করে রাখে, আর কোনো কিছু টেস্ট করা হয় না। যদি কোনো সমস্যা অসুস্থ হলে সেক্ষেত্রে আপনার টেস্টগুলো করা হয়। সব কিছু।
শ্রোতা, আমাদের যে আজকের অতিথি মিসেস Helen আক্তার, সত্যিকে উনি জীবন যুদ্ধের শেষ মুহূর্তে পৌঁছে গেছে এবং সে জীবনের সাথে যুদ্ধ করে আজও পর্যন্ত টিকে আছে। আপনারা যদি কোনো সহৃদয় ব্যক্তি কিংবা কোনো দাতা গোষ্ঠী আপুকে, আপুর সন্তানদের কথা বিবেচনা করে তাকে পৃথিবীর মায়া ত্যাগ না করার জন্য কেউ যদি না দেখতে চান, মনে করেন যে সে তার পরিবারের সাথে বেঁচে থাকুক, এই আমাদের দেশের মেয়ে আমাদের মাঝেই থাকুক, তাহলে তাকে আপনারা সহযোগিতা করবেন এবং তাকে সহযোগিতা করার জন্য সরাসরি তার মোবাইল নাম্বার আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদের অডিয়েন্সের কাছে আমি পৌঁছে দিতে চাচ্ছি এবং ভিডিওতে দেওয়া আছে। আপনারা সবাই এই Helen আপুর সাথে মোবাইলে সরাসরি কথা বলে কনফার্ম হয়ে, এমনকি ভিডিও কলে কথা বলে তার ভিডিওর সাথে তাকে মিলিয়ে আপনারা যদি তাকে কেউ সহযোগিতা করতে চান করবেন, এবং আপনাদের সহযোগিতা পেলে একটা পরিবার সুস্থ হয়ে উঠবে, সাথে সুস্থ হয়ে উঠবে Helen. আপনি আপনার নাম্বারটা আমাদের অডিয়েন্সদের জন্য শেয়ার করে দেন।
Zero one eight three double four one two three four three.
আপনারা যে ভিডিওটি এতক্ষণ দেখলেন যে বোনটির, আসলে সেই বোনটির দুটি বাচ্চা আছে ছোট, এবং তারা দুটি বাচ্চা মাদ্রাসায় পড়ে। আপনারা জানেন যে একটি মা না থাকলে আসলে সন্তানরা কখনো ভালো মানুষ হয় না, এবং সন্তানরা কখনোই ভালোভাবে তারও বেঁচে থাকতে পারে না। একটি মা বাঁচলে সন্তান বাঁচে। তবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আসলে আপনারা দেখে আপনাদের সাহায্যগুলো যাচাই করে আপনারা আপনারা করুন। আমি যে সাহায্য করব আসলে যেইটুক সাহায্য আমি দিব এবং এইটুক সাহায্যে এই বোনটির কিছুই হবে না, যেহেতু এখানে অনেক টাকার মামলা।
আমি ছোটোখাটো ভিডিও বানাই এবং ছোটোখাটো কিছু যতটুকু পারি আমি সাহায্য করি। অনুরোধ করব এবং এই বোনটির পাশে আপনারা দাঁড়াইবেন এবং তাকে বাঁচার জন্যে আপনারা সহযোগিতা করবেন।